Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করবো রায়মাটি প্রশ্ন বিচিত্রা 2024 সালে paribesh ও বিজ্ঞানের 4 নম্বর school Burdwan Raj college gate school. তো দেখো, আমরা স্কুলে প্রশ্নপত্রগুলো তাড়াতাড়ি সলভ করব। প্রথম প্রশ্ন বলেছে প্রদত্ত মধ্যে কোন জেলাটি মালভূম অঞ্চলে পড়ে? মালভূম অঞ্চলে পড়ে কোন জেলা? না বাঁকুড়া জেলা। পরের প্রশ্ন, গঙ্গা নদী মিশেছে কোথায়? গঙ্গা নদী কোথায় এসে মিশেছে বলো তো? না গঙ্গা নদী মিশেছে কি বঙ্গোপসাগরে। কোথায়? না বঙ্গোপসাগরে। পরের প্রশ্ন, ঘুম রেল স্টেশন যে জেলায় অবস্থিত? ঘুম হচ্ছে দার্জিলিং জেলা, আগেও বলেছি। মাস্টারদা নামে কে পরিচিত ছিল? সূর্য সেন। মাস্টারদা নামে কে পরিচিত? সূর্য সেন। পরের প্রশ্ন, একটি অর্থকারী পোকার নাম। অর্থকারী পোকা মানে যেখান থেকে আমরা ইনকাম করতে পারি বা যেখানে অর্থ পাওয়া যায়, সেটা হচ্ছে কি মৌমাছি, মধু সংগ্রহ করে, তাই না? এখানে বাম স্তম্ভ ডান স্তম্ভ মিলন বলেছে। দেখো জৈব সার, জৈব সার কি বলতো? এখান থেকে জৈব সার হচ্ছে গোবর। তোমরা এভাবে করতে পারো, এর সাইডে লিখে দিতেও পারো যে জৈব সারের জায়গায় জৈব সারটা কি না গোবর, অর্থাৎ এটা হচ্ছে 2.1, ঠিক আছে। পরেরটা দেখো, কীটনাশক। কীটনাশক কি বলতো? কীটনাশক ব্যবহার করা নিম তেল, তাই তো? এটাকে লিখতে পারো 2.2, 2.2, এটার কীটনাশকটা হচ্ছে নিম তেল। পরেরটা দেখো, বাঁশের কেল্লা। বাঁশের কেল্লা কে তৈরি করে? তিতুমির। তাহলে সাইডে লিখতে পারো 2.3, তাই না? হ্যাঁ। আর এটা আছে সতীদাহ প্রথা রদ করে কি রাজা রামমোহন রায়, এটা সাইডে লিখতে পারো 2.4, ঠিক আছে। আর এই খনিজ সম্পদ হচ্ছে কয়লা, এটা তো তোমরা জানো খনিজ সম্পদ হচ্ছে কয়লা। তো দেখো বাম স্থান ডান স্থান আমরা করে ফেলেছি। জৈব সার হচ্ছে গোবর, তারপরে কীটনাশক হচ্ছে নিম তেল, বাঁশের কেল্লা তিতুমির, সতীদাহ প্রথা রদ হয় রাজা রামমোহন, এবং খনিজ সম্পদ কি না কয়লা। পরের যে প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের কোন জেলায় চা জগৎ বিখ্যাত? পশ্চিমবঙ্গের কোন জেলার চা জগৎ বিখ্যাত? এটা তোমরা জানো। পশ্চিমবঙ্গের কোন জেলা? না দার্জিলিং জেলা। দার্জিলিং জেলার চা জগৎ বিখ্যাত। স্বাধীনতা দিবস কোন তারিখে পালন করা হয়? স্বাধীনতা দিবস কত তারিখে? না 15ই আগস্ট।
15ই আগস্ট। কোন নদীর ওপরে ডিভিসি বাঁধ নির্মাণ করা হয়েছে? কোন নদীর উপর ডিভিসি বাঁধ আছে বলো তো তোমরা? না উত্তরটা জানো কোন নদীর উপরে ডিভিসি বাঁধ আছে? দামোদর নদ, নদী না, দামোদর নদ, দামোদর নদের ওপরে ডিভিসি নির্মাণ করা হয়েছে। তারপরটা বলেছে দেখো, একটি জিওল মাছের নাম লেখো। জিওল মাছ কি হবে? কই, শিঙি, এগুলো হবে। তাহলে কি লিখবো আমি? শিঙি মাছ। জমি চাষ করার একটি আধুনিক যন্ত্রের নাম। জমি চাষ করতে হয় একটি আধুনিক যন্ত্রের নাম কি? ট্রাক্টর বলতে পারো, ট্রাক্টর, ট্রাক্টর, ঠিক আছে। পরের প্রশ্ন, গ্রীষ্মকালে চাষ হয় এমন একটি ফসলের নাম। গ্রীষ্মকালে কোন ফসল চাষ হয় বলতো? না আউশ ধান, আউশ ধান গ্রীষ্মকালে চাষ হয়। এবারে সত্য মিথ্যা করতে বলেছে, দেখো এখানে পারবে। সত্য মিথ্যা কি বলছে যে সার্ডিন একটি সামুদ্রিক মাছ, এটা সত্য কথা, সার্ডিন একটা সামুদ্রিক জলের মাছ। পরের প্রশ্ন, দার্জিলিং জেলার প্রধান ফসল ধান, ভুল। দার্জিলিং জেলার প্রধান ফসল কি হবে? অ্যান্সার সঠিক হবে চা, চা হবে সঠিক অ্যান্সার। পরের প্রশ্ন, আদিম যুগে পুরুষেরা ঘর সামলাতো আর মেয়েরা শিকার করত। আগের দিনে পুরুষেরা, মিথ্যা, এটা ভুল হবে না, পুরুষেরা শিকার করত আর মেয়েরা ঘর সামলাতো। পুরুষেরা শিকার করত, মেয়েরা ঘর সামলাতো, তাই তো? এরপরে দেখো বলছে পাঁচে দাগে একটা ডিভিসির পুরো নাম কি? ডিভিসির পুরো নাম কি? দামোদর ভ্যালি কর্পোরেশন। এটা তোমরা জানো প্রত্যেকে, ডিভিসির পুরো নাম কি? দামোদর ভ্যালি কর্পোরেশন, ঠিক আছে। পরেরটা কি বলেছে দেখো,
বর্তমানে ধান খেতে মাছ পাওয়া যায়। তো কৃষি জমিতে সার কীটনাশক ছড়ানোর জন্য বর্তমানে ধান খেতে মাছ জন্মায় না। তো আমরা জানি এখনকার দিনে বেশিরভাগ ক্ষেত্রে বিভিন্ন চাষের ক্ষেত্রে সার বিষ কীটনাশক প্রয়োগ করে, তার জন্য ধান খেতে মাছেরা অকারণে মারা যায়। তো paribesh দিবস পালনের প্রয়োজনীয়তা কী, কেন আমরা paribesh দিবস পালন করব? তো দেখো, paribesh দিবস পালন করার প্রয়োজনীয়তা, আমরা পরিবেশকে ভালো রাখতে এবং paribesh দিবস পালন করি, কারণ paribesh ভালো থাকলেই আমরা সবাই ভালো থাকবো। অর্থাৎ ওই দিন আমরা বিভিন্ন প্রকার গাছ লাগাই, পরিবেশে সামাজিকমূলক কাজ এবং বিভিন্ন জীবজন্তুর প্রতি মমত্ববোধ প্রদর্শন করি। তো পাঁচের দাগে তিনেরটা আমরা করে ফেললাম, ইতিমধ্যে আমরা সমস্ত কিছু কমপ্লিট করে ফেললাম। তো সবাইকে বলা, যারা চ্যানেলে নতুন তোমরা সাবস্ক্রাইব করো এবং ভালো লাগলে লাইক করো এবং কোনো সমস্যা থাকলে কমেন্ট বক্সে লেখো। তো দেখা হবে পরের দিন 5 নম্বর স্কুলটা নিয়ে আলোচনা করব। আজকের মতো এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ।